If you like our video, subscribe our YouTube channel and tap the bell icon for the upcoming video.
কি রে, সূর্য আজকে কোন দিকে উঠছে?
কেন কি হইছে?
তোরা দুইজন রোজা রাখছোস?
আরে না তো,
তোর কি দেখা মনে হয় আমরা রোজা রাখি?
তাহলে এই যে ফেসবুক স্ট্যাটাস দিছোস কি, ফজর নামাজ ডান, সেহরি ডান, তারপরে কি সাগর লাগছোস যে আলহামদুলিল্লাহ রোজা রেখে খুব ভালো লাগতেছে। আরে আসোস কে, কি হইছে?
তুই তো বলদ বেড়াইল লেগা।
কেন কি হইছে?
আরে বলো, ফেসবুকে স্ট্যাটাস দিলে কি সত্য হয়ে যায়? সবাই বাবের লেগে স্ট্যাটাস দেয়, তাই আমরাও স্ট্যাটাস দিই, বেটা বুঝোস না?
এই কাহিনী না, এই কাহিনী করো রোজা রাখা ইচ্ছা, যা করস খুব ভালো করস।
তুই বেটা বলদ, আজীবন বলদই থাকবি।
হ্যাঁ আমি বলদ, তোরা চালাক, তোরা চালাকি থাক, আমি বলদ থাকি, সমস্যা নাই।
দেখ বলদটা, দেখ দেখ দেখ।
ওই বেটা, ওই বাবলুই তো সুৎকি লিগা রোজা রেখে বাপ বেড়ে গেছে গা।
এনে রোজা রাখার বিষয় না, বাপ মারার কিছু না। ওই তোর ফেসবুকে ফ্রেন্ড কত, তোর কত?
3000 দোস্ত, 3000।
2000।
তার মানে বুঝোস তোরা, এই যে তোরা যে রোজা লয়ে একটা ফেক স্ট্যাটাস দিতেছস, একটা না অনেকগুলা, তার মানে তোরা কতগুলা মানুষের মিথ্যা কথা কইতেছস? 2 থেকে 3 হাজার মানুষের মিথ্যা কথা কইতেছস। 2 থেকে 3 হাজার মানুষের মিথ্যা কথা কর মানে বুঝোস কত গুণা? এক তো রোজা রাখোস না, তারপর আবার গুনাহ করস।
দোষ কখনো তো এইভাবে ভাইবা দেখি নাই।
ভাববি না তো, খালি এনজয়, লাইফ মানে এনজয়। একটা স্ট্যাটাস দিয়া দেস মনে করস কিছু না।
আরে রাখ না, ভুল হয়ে গেছে গা, আর নেক্সট হইব না, বাদ দে, হইব না নেক্সট।
সত্যি দোস্ত,
থাক তোরা তখন মতো থাক
দোস্ত আসলে কথাটা ঠিক কইছে বুঝছস, আমগোই ভুল হয়ে গেছে।
আসলে রে, আরে বাদ দে না, যে কাজে লেগে এই কাজটা হইছে, সবার থেকে টাকা কালেকশন করছ বেটা ইফতারির লেগে, ইফতারি লিস্ট করছো এখনো? ল লিস্ট করি।
ওটা তো করা হয় না।
ভাই, তোরা থাক, আমি যাই।
এই বেটা কই যাস?
বেটা কই যা, দা কই যা, আদার বেটা বাহ নে বাহ,
ভাই আসরের নামাজের সময় হয়েছে, আমার নামাজ পড়তে যেতে হবে। তোরা রোজা রাখোস না, আমি নামাজটা পড়ে আহি,
ব, নামাজ একটু পরে পড়লে হইব।
আরে নে বাহ
তোরা কর, আমি আইতাছি।
আরে নামাজ কি যাইতেছে বেটা, ব।
বাহ,
এই খাতালা, এই বেটা চুপ কর, ব খাতালা।
এই তোরা প্রত্যেক সময় এরকম করস, ভাল লাগে না আমার। ধর নামাজটা পড়তে যেতে দিতাস না। ধর
লা লিস্ট কর, ধর। লাইক 10 কেজি মুড়ি লাগ, 10 কেজি মুড়ি, 5 কেজি ছোলা লাগ, বেগুনি লাগ, পেঁয়াজু লাগ।
কি লেখবো রে? 10 কেজি মুড়ি, 5 কেজি ছোলা, বেগুনি, পেঁয়াজু। ওই সেদিন কাছে না ফেসবুকে পোস্ট দেখছিলাম তো, নুডলসের শরবত, ঠিক আছে ওটা খাই।
আচ্ছা লাগ লাগ।
আচ্ছা ওকে, তারপরে তেহারি,
হ্যাঁ কি এর তেহারি বেটা, কি এর তেহারি বেটা, গ্যাস চিকে বেটা তেহারি খেলে তেলের জিনিস।
তেহারি না তেহারি খামু আমি, লেখা ফেলাইলাম।
আর বেটা খিচুড়ি খাম দেখ দোস্ত, কস্তা আবার তেহারি লাগতাছে। আর বেটা খিচুড়ি খাম কস্তা
ওই বেটা চুপ থাক, তোরা চুপ থাক। তোর পাশে ইফতারি বানায়, তোর পাশে বানায়,
হ্যাঁ
বানাই তো।
তাহলে দরকার আছে শুধু শুধু টাকা খরচ করে ইফতারি বাইরে করার?
তো এই টাকাগুলো কালেকশন করছি, তো এদিকে কি করুম?
জিনিসটা একটু অন্যভাবে ভাব। আমাকে আশেপাশে কত গরিব মানুষ আছে জানোস না? ওরা দেখবি যে ইফতারি খাওয়ার লেগে টাকা পায় না, ইফতারি খাইতে পারে না ভালো মতো, রোজা ঠিকই রাখে। তো আমরা অন্যভাবে এই জিনিসটা দেখতে পারি না? আমরা পারি না যে এই টাকাগুলো দিয়ে ওদেরকে একদিন ইফতারি কিনা খাওয়াইতে? তাহলে তোরা একদিন অন্তত মানে খুশি হবে, পেট ভরে ইফতারি করতে পারবে। এটা কি একবার চিন্তা করছোস?
ও দোস্ত তুই ঠিক কইছস।
এইভাবে তো বাবা হয় নাই গা। যাই হোক,
তো চল এখন আমরা যাই, এই টাকাগুলো দিয়ে ইফতারি কিনি। চল চল
আচ্ছা চল
এই কই যাস?
ইফতারি কিনতে যাবো এখন এই টাকা দিয়া।
ইফতারি কিনতে যাবো।
ইফতারি কিনতে যাওয়া হইব না এখন।
কে?
কে কি হইছে?
এখন নামাজটা কি পড়ছ? চল নামাজটা পড়া তারপরে যাই আমরা। হ্যাঁ আসলে নামাজটা পড়া।
হ্যাঁ চল,
চল
আচ্ছা ঠিক আচ্ছা দোস্ত।
এতদিনে ভালো হইছিস না? চল চল।
চল।
রমজান মাস হলো একটি ইবাদতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে আমরা অনেকেই রমজান মাসটিকে একটি ফ্যাশনে পরিণত করেছি। সেহরি থেকে শুরু করে নামাজ, নামাজ থেকে শুরু করে ইফতার, সব কিছুকেই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে লোক দেখানো করে ফেলেছি। কিন্তু রমজান মাসে আমাদের প্রকৃত উদ্দেশ্য এইটা হওয়া উচিত নয়। তাই আমাদের উচিত রমজান মাসে লোক দেখানো ইবাদত থেকে সরে এসে প্রকৃত অর্থে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত করা। তাই আসুন আমরা তথাকথিত ইফতারের নামে বাইরে বন্ধুবান্ধবের সাথে অযথা টাকা পয়সা খরচ করে ইফতারের নামে পার্টি না করে ওই টাকাগুলো দিয়ে গরিব অসহায় মানুষগুলোকে ইফতার করাই। এতে অন্তত একদিনের জন্য হলেও আমাদের চারপাশে থাকা গরিব মানুষগুলো পেট ভরে ইফতার করতে পারবে এবং আমাদের জন্য মহান আল্লাহ তাআলার নিকট প্রাণ খুলে দোয়া করবে। ধন্যবাদ।